আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের সাথে তোমাদের বিজ্ঞান প্রশ্নটি নিয়ে আলোচনা করব। তো এটি শাপলা সেটের প্রশ্ন। তো এই প্রশ্নটি আমি তোমাদেরকে উত্তর সহ ব্যাখ্যা বিশ্লেষণ করে দিব। আশা করি এই প্রশ্নের আলোকে তোমাদের পরীক্ষাতে কমন পড়ার পসিবিলিটি রয়েছে। ইনশাল্লাহ তোমরা এটা অবশ্যই প্র্যাকটিস করে যাবে। তো শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, আমরা জানি বিশেষ করে এখানের মধ্যে এমসিকিউ 15টি এমসিকিউ থাকে। তো এই 15টি এমসিকিউ আমি তোমাদেরকে এখন সলভ করিয়ে দিব এবং এছাড়াও আমাদের জ্ঞানমূলক যে 10টি প্রশ্ন রয়েছে সেগুলো সলভ করে দিব। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, তোমরা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবা, যেন ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি নোটিফিকেশন পেয়ে যাও। এছাড়াও তোমরা জানো নবম শ্রেণীতে আমাদের ইংলিশের উপরে ধামাকা ক্লাস থাকছে এই ইউটিউব চ্যানেল থেকে। আশা করি ইনশাল্লাহ মনের মতো করে ক্লাসগুলো করতে পারবে। তো তোমাদেরকে আজকে বিজ্ঞান প্রশ্নটি আমি একটু সলভ করিয়ে দিচ্ছি। তো তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে স্যার এখান থেকে বা আমাদের এই প্রশ্নগুলোর সাথে হুবহুব কমন আসে, বা অনেকেই অনেক কমেন্ট করে, তো সেই আলোকে কিন্তু আমি প্রশ্নগুলো বা আপলোড করার চেষ্টা করি। তো তোমাদের অনেকের আবার প্রশ্নগুলো কমন আসে না, সেজন্য আসলে আমার খুব খারাপ লাগে, আমি দুঃখ প্রকাশ করি। এই জন্য তোমাদের জন্য আমি বই থেকে মডেল টেস্টগুলো প্র্যাকটিস করাই এবং সেখান থেকে কম বেশি প্রশ্ন কমন আসে। তো এটার পরে আমি ইনশাল্লাহ সেগুলো তোমাদেরকে প্র্যাকটিস করাবো। তো প্রথম যে প্রশ্নটা একটু খেয়াল করলে দেখো, প্রথম প্রশ্নটা এসেছিল পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে কি বলে? পৃথিবী সূর্যের চারপাশে ঘোরাকে বার্ষিক গতি বলে। উত্তর হবে বার্ষিক গতি। ফানবর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা কত? ফানবর্গীয় উদ্ভিদের মোট প্রজাতির সংখ্যা হচ্ছে 10,000। উত্তর হবে 10,000। গতির সমীকরণ কয়টি? গতির সমীকরণ 3টি। উত্তর হবে 3টি। পরের প্রশ্নটা একটু দেখো। পরের প্রশ্নটা একটু দেখলে আমরা কি পাই? আমরা পাই যে আমরা যদি একটি বল কিংবা গোলাকার কিছু নিয়ে এর উপরে আড়াআড়িভাবে ডান থেকে বামে সমান্তরাল কিছু দাগ দিতে থাকি, তাহলে দাগগুলো হবে কিছু বৃত্ত। প্রশ্ন বলছে পৃথিবীর বেলা এটি কি হবে? পৃথিবীর বেলা এটি হবে অক্ষরেখা। উত্তর হবে অক্ষরেখা। এই বৃত্তগুলো গোলকের যতই প্রান্তের দিকে যাবে ততই ছোট হবে, উপরে এবং উপরেও নিচে দুটি বিন্দু হবে। উত্তর হচ্ছে ক এবং খ, অর্থাৎ 1 এবং 2। সমবেগে চলন্ত বস্তুর ত্বরণের মান শূন্য, সবসময় সেটা শূন্যই থাকে। উত্তর হবে শূন্য। পরের প্রশ্নটা একটু খেয়াল করে দেখো, আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি যে পৃথিবী সূর্যকে কেন্দ্র করে যে কক্ষপথে ঘুরে তা কি রূপ? তা হচ্ছে উপবৃত্তাকার। উত্তর হবে উপবৃত্তাকার। উত্তর হবে উপবৃত্তাকার। ক্লোরিন পরমাণু ইলেকট্রন গ্রহণ করে কিসে পরিণত হয়? সেটা হচ্ছে অ্যানায়নে পরিণত হয়। উত্তর হবে অ্যানায়ন। উত্তর কি হবে? অ্যানায়ন। ওকে।
এর পরের প্রশ্নটা শিক্ষার্থীরা একটু খেয়াল করে দেখো, মাইটোসিস প্রক্রিয়ার প্রথম ধাপ কোনটি? মাইটোসিস প্রক্রিয়ার যে প্রথম ধাপ সেটি হচ্ছে অবশ্যই প্রোপেজ। সেটা কি হবে? প্রোপেজ। উত্তর হবে প্রোপেজ। কোনটি দলহীন ফুলের উদাহরণ? দলহীন ফুলের উদাহরণ হচ্ছে কাঁঠাল। উত্তর হবে কাঁঠাল। নিউক্লিয়ার মেমব্রেনের পুনরাবির্ভাব ঘটে কোন ধাপে? সেটা অবশ্যই ঘটে ট্যালোফ্রেজ। উত্তর হবে ট্যালোফ্রেজ। উত্তর কি হবে? ট্যালোফ্রেজ। পরের প্রশ্নটা দেখো, বেগ নির্ণয়ের জন্য কোনটি ব্যবহার করা হয়? স্পিডোমিটার। উত্তর হবে স্পিডোমিটার। বেগ নির্ণয়ের জন্য স্পিডোমিটার ব্যবহার করা হয়, অর্থাৎ খ নাম্বারটা সঠিক। গতির সমীকরণ কয়টি? এটা ডাবল এসেছিল, তিনটি। গতির সমীকরণ হচ্ছে তিনটি। ট্রিটিয়াম কোন মূলের আইসোটপ? ট্রিটিয়াম হাইড্রোজেন মূলের আইসোটপ। অপশন হচ্ছে ক, ক নাম্বারটা সঠিক। ট্রিটিয়াম হচ্ছে হাইড্রোজেন মূলের আইসোটপ। পরের প্রশ্নটা দেখো, পৃথিবীর সূর্যের চারপাশে ঘোরাকে কি বলে? বার্ষিক গতি। উত্তর হবে বার্ষিক গতি। এরপরে এক কথায় কিছু উত্তর দেখো তোমরা, যে কাজের পরিমাণ নির্ণয়ের জন্য কি ব্যবহার করা হয়? এই পরীক্ষাতে এই প্রশ্নটা খুব কমন একটা প্রশ্ন, যে কাজের পরিমাণ নির্ণয়ের জন্য কি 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 রাশি ব্যবহার করা হয়? দুইটা রাশি, একটা হচ্ছে বল আর একটা হচ্ছে সরণ। বল ও সরণ। তারপরে হচ্ছে ইলেকট্রনের চার্জ কি? ঋণাত্মক। ভাজক টিস্যুর কোষে সাধারণত কি থাকে? থাকে না, কোষ গহ্বর। পরমাণুর কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতার সূত্র কি? 2n²। কোনো বস্তুর উপর থেকে কোনো বল থেকে কোন বলের প্রভাবে নিচে পড়ে? অভিকর্ষণ। দহন বিক্রিয়ায় অক্সিজেন কি হিসাবে কাজ করে? বিক্রিয়ক হিসাবে কাজ করে। পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? উপবৃত্তাকারের পরে। ওকে, তারপরে প্রশ্ন হচ্ছে কোন টিস্যুর কোষগুলো জীবিত ও অপেক্ষাকৃত ছোট? সেটা হচ্ছে ভাজক টিস্যু। এই প্রশ্নটা আবারও এসেছিল, উত্তর হবে ভাজক টিস্যু। দুইটা প্রশ্ন কিন্তু সেম প্রশ্ন, ভাজক টিস্যু। পৃথিবী সূর্যকে কিভাবে প্রদক্ষিণ করে? এই প্রশ্নটা কিন্তু আবারও এসেছে, এই যে এইটা কিভাবে উপবৃত্তাকার পরে, মানে উপবৃত্তাকার এভাবে আর কি সেটা কি করে প্রদক্ষিণ করে। তো শিক্ষার্থীরা, আমি চেষ্টা করবো এগুলো তোমাদেরকে একটু বানানগুলো লিখে দিতে। ওকে, একটু ওয়েট করো, দিচ্ছি। এরপরে সংক্ষিপ্ত প্রশ্ন আমরা 10টি এখানে পাচ্ছি। প্রাণ উদ্ভিদ কোন ধরনের ব্যাখ্যা করো। বৈদ্যুতিক বাতিতে কিভাবে শক্তির রূপান্তর ঘটে? জাইলেমকে পরিবহন টিস্যু বলা হয় কেন? এরপরে আমাদের একটা সূত্রের বলছে অর্থসহ ব্যাখ্যা করো। চুম্বক ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না, ব্যাখ্যা করো। কোনো বস্তুকে 3m ও 5m উপরে উঠানো হলে কোন ক্ষেত্রে বস্তুটির মধ্যে অধিক বিভব শক্তি জমা হবে?
চুম্বকের মেরুগুলোকে পূর্ব পশ্চিমের নাম না দিয়ে উত্তর এবং দক্ষিণ নামকরণ করা হয় কেন? যোজনী কি? দ্বিবীজপত্রী উদ্ভিদ সর্বাপেক্ষা উন্নত কেন? যোজনী কি? উদাহরণ সহ তুলে ধরো। এই যে দুইটা প্রশ্ন আবার এখানে রিপিট হয়েছে। এরপরে রচনামূলক প্রশ্নগুলো একটু দেখো, প্রেক্ষাপটবিহীন। পারমাণবিক সংখ্যা 8 বিশিষ্ট মৌলটির পরমাণু চিত্র এঁকে কে ও এল শেলে ইলেকট্রন চিহ্নিতপূর্বক ব্যাখ্যা করো। তোমরা অবশ্যই এগুলো একবার দেখে নাও, স্ক্রিনশট করে নাও এবং একবার প্রশ্নগুলো একবার দেখে নাও। এখানেও দেখো দৃশ্যপট নির্ভর, প্রেক্ষাপট নির্ভর রচনামূলক কিছু প্রশ্ন রয়েছে। এখানে একটা উদ্দীপক রয়েছে, এখানে দুইটা প্রশ্ন রয়েছে। এখানেও আমরা দেখতে পাচ্ছি উদ্দীপক রয়েছে এবং দুইটা প্রশ্ন রয়েছে, একটা উদ্দীপক রয়েছে এবং প্রশ্ন রয়েছে। এখানেও আমরা চিত্রের মধ্যে দেখতে পাচ্ছি কি প্রশ্ন কিছু রয়েছে। তো অবশ্যই তোমরা এগুলো পড়ে ফেলবা, তোমাদের গাইড বই বা যেখান থেকে পারো এগুলো অবশ্যই পড়ে ফেলবা, স্ক্রিনশট করে করে তোমরা এগুলো পড়ে ফেলবা শিক্ষার্থীরা। তো আশা করি এটুকু পর্যন্ত বুঝছো। তো এখানে তোমাদেরকে আমি দিয়ে দিলাম এক কথায় যে উত্তরগুলো, এক কথার যে প্রশ্নগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম সেই প্রশ্নগুলোর উত্তর। তা আমি সবগুলো উত্তর তোমাদের জন্য লিখে দিয়েছি বানানোর জন্য। বল ও সরণ ঋণাত্মক, হ্যাঁ, কোষ গহ্বর 2n² অভিকর্ষণ বিক্রিয়ক হিসাবে কাজ করে, উপবৃত্তকার পরে ভাজক টিস্যু, ভাজক টিস্যু উপবৃত্তকার পরে। এটা হচ্ছে আমার এক কথার যে 10টি প্রশ্ন, সেই প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ। এছাড়াও তোমাদের যদি আর কারো কোনো সমস্যা থাকে আমাকে অবশ্যই কমেন্ট করবা, অবশ্যই আমার চ্যানেলের সাথে লেগে থাকবা, ভালো কিছু পাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।